আপনাদেরকে আমি প্রথমে কাসপারস্কি সফটওয়্যারটা নিয়ে কিছু সাজেশন দিতে চাই। আপনারা অনেকেই প্রথমে কাসপারস্কির এই সফটওয়্যারটা ইনস্টল করার পরই কঠিন কোনো পাসওয়ার্ড সেট করে ফেলেন বা টু স্টেপ ভেরিফিকেশন অন করে ফেলেন। আপনারা প্রথমেই এই কাজটা করে ফেলবেন না, প্রথমে একটা সহজ থেকে পাসওয়ার্ড সেট করে নেবেন এবং টু স্টেপ ভেরিফিকেশনটা অন না করেই প্রথম প্রথম কাজগুলা করবেন। তারপর আপনারা আপনাদের ডিভাইসটাকে চেক করে নেবেন, যে ডিভাইসগুলোর জন্য আপনি কাসপারস্কির প্রোটেকশন অন করেছেন বা যে ডিভাইসের কিটগুলোর জন্য আলাদা আলাদাভাবে কাসপারস্কি সেটিংগুলো করেছেন, সেই প্রত্যেকটি ডিভাইসকে ভালোভাবে চেক করবেন। যেমন কল করার অপশনগুলো বা মেসেজিংয়ের অপশনগুলো, প্রত্যেকটা অপশন ভালো করে চেক করবেন। অর্থাৎ কাসপারস্কি আপনার নিত্য ব্যবহার্য যেই সফটওয়্যার বা ওয়েবসাইটগুলা, সেগুলো কোনোটা ব্লক করে রেখেছে কিনা আপনারা সেটা পর্যবেক্ষণ করবেন। আপনারা কয়েক সপ্তাহ অবজার্ভ করবেন, যদি আপনার প্রয়োজনীয় কোনো ওয়েবসাইট বা সফটওয়্যার কাসপারস্কি থেকে ব্লক করে দেয়, সেটা হতে পারে কাসপারস্কির ডিটেক্টিং সিস্টেমে কোনো সমস্যা, যাই হোক, যদি কোনো সফটওয়্যার বা ওয়েবসাইট ব্লক করে দেয় যেটা হয়তো আপনার সত্যি প্রয়োজন, তখন সেটাকে আপনারা ম্যানুয়ালি আনব্লক করে নিতে পারেন বা অ্যালাউ করে নিতে পারেন। এক্ষেত্রে আস্ক ফর পারমিশন বাটনে চাপ দিয়েও আপনারা কাজটা করতে পারেন বা সরাসরি কাসপারস্কির যে ম্যানুয়াল সিস্টেমগুলো সেগুলোতে গিয়েও কাজটা করতে পারেন। আপনারা কয়েক সপ্তাহ অবজার্ভ করার পর যখন কাসপারস্কির সিস্টেমটার সাথে পরিচিত হবেন, অর্থাৎ আপনাকে তো আমি এই ভিডিও সিরিজগুলোর মাধ্যমে সব সিস্টেম দেখিয়েছি, তাও আপনার পুরা সিস্টেমটার সাথে একটু কমফোর্ট ফিল করতে যতটুকু সময় লাগে ততদিন আপনারা একটু অপেক্ষা করবেন। আপনারা পুরো সিস্টেমটার সাথে যখন কমফোর্টেবল হয়ে যাবেন তখন আপনারা স্ট্রং কোনো পাসওয়ার্ড সেট করে দিতে পারেন বা টু স্টেপ ভেরিফিকেশন অন করে দিতে পারেন। কিন্তু একদম প্রথমেই নতুন নতুন যখন কাসপারস্কি সফটওয়্যারটা ইনস্টল করেছেন তখনই কঠিন পাসওয়ার্ড সেট করতে যাবেন না, তাতে আপনার সময় নষ্ট হবে। আপনি সফটওয়্যারটার সাথে একটু ধীরে সুস্থে পরিচিত হন, তারপর আপনি কঠিন কোনো পাসওয়ার্ড সেট করতে যাবেন। এখন আপনাদেরকে আমি কিছু টিপস দিব। আপনারা যারা নিজেদের প্রোটেকশনের জন্যই এই কাসপারস্কির সফটওয়্যারটা ব্যবহার করতে চান, অর্থাৎ নিজেদেরকে ইন্টারনেটের বিভিন্ন খারাপ সাইট থেকে রক্ষা করতে কাসপারস্কি সফটওয়্যারটা ব্যবহার করতে চান, আপনাদের কাছে তো কাসপারস্কির পাসওয়ার্ড আছেই, কাজে হয়তো প্রবৃত্তির টানে আপনি সেই পাসওয়ার্ড ব্যবহার করেই কাসপারস্কিকে আনইনস্টল বা টার্ন অফ করে দিলেন। পাসওয়ার্ড ছাড়া তো আর করতে পারবেন না, কিন্তু পাসওয়ার্ড দিয়ে যদি করে ফেলেন তাহলে সেটা তো সমস্যা। এক্ষেত্রে আপনাদেরকে আমি কিছু টিপস দিতে পারি। প্রথমে আপনার মতো সমমনা কয়েকজন বন্ধুদেরকে নিয়ে একটা টিম তৈরি করতে পারেন, অর্থাৎ যারা সত্যিই একটা স্ট্রং ইন্টারনেট প্রোটেকশন চায়, আপনারা 2-3 জন মিলে একটা টিম তৈরি করতে পারেন।
আপনার বাকি যে বন্ধুদেরকে নিয়ে আপনি টিম তৈরি করেছেন তাদেরকে আপনি এই পুরো ভিডিও সিরিজটা ভালো করে দেখাবেন এবং তাদেরকেও এই ভিডিও সিরিজ অনুসরণ করে একটা নন বাইপাসেবল প্রোটেকশন তৈরি করতে বলবেন। এটা করার পর আপনি আপনার বন্ধুদের সাথে একটা পারস্পরিক বোঝাপড়া করে নিতে পারেন। আপনি আপনার কাসপারস্কির অ্যাকাউন্টের জন্য একটা সুপার স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, এটাকে একটা কাগজে লিখে রাখবেন এবং এই পাসওয়ার্ডটা আপনার সে বন্ধুর কাছে দিয়ে দিবেন। আপনি কিন্তু আপনার পাসওয়ার্ডটা কিছুক্ষণ পর বা কিছুদিন পর ভুলে যাবেন, কারণ আপনি অনেক কঠিন একটা পাসওয়ার্ড দিয়েছেন, সেটাকে কাগজে লিখেছেন, কাগজটা কিন্তু আপনার বন্ধুর কাছে দিয়ে দিয়েছেন। এমত অবস্থায় কিছুদিন পর আপনি পাসওয়ার্ডটা ভুলে যাবেন, এটাই স্বাভাবিক। আপনার বন্ধু একই কাজ করবে, আপনার বন্ধুও তার কাসপারস্কি অ্যাকাউন্টের জন্য একটা কঠিন পাসওয়ার্ড সেট করে সেটা কাগজে লিখে আপনাকে দিয়ে দিবে। এখন আপনারা দুইজন নিজেদের মধ্যে প্রমিস করতে পারেন যে আপনারা হয়তো এক সপ্তাহ বা এক মাস বা 6 মাসের জন্য এই একজনের পাসওয়ার্ড যে আপনার পাসওয়ার্ড যে আপনার বন্ধু জানে, সেই জানার ব্যাপারটা আপনাকে আর পরবর্তী এক সপ্তাহ বা এক মাস বা 6 মাস আপনাকে বলবে না। অর্থাৎ পরবর্তী এক সপ্তাহ বা এক মাস বা 6 মাসের জন্য আপনি আর আপনার পাসওয়ার্ডটা পাচ্ছেন না। একই ব্যাপার আপনার বন্ধুর জন্য। অর্থাৎ এটা একটা পারস্পরিক বোঝাপড়া, আপনি আপনার বন্ধুকেও হেল্প করবেন, আপনার বন্ধু আপনাকে স্ট্রং প্রোটেকশনের জন্য হেল্প করবে। এভাবে আপনারা চাইলে একজন আরেকজনকে সহযোগিতা করার মাধ্যমে এই কঠিন স্ট্রং প্রোটেকশন যেটা, সেটাকে কাজে লাগাতে পারেন। আর এমন বন্ধু আপনি সত্যিই খুঁজে পাবেন, আপনার আশেপাশেই খুঁজে পাবেন যারা সত্যি ইন্টারনেটের জন্য একটা স্ট্রং প্রোটেকশন চায়। আর আমি যেহেতু টু স্টেপ ভেরিফিকেশন সিস্টেমটা দেখিয়েছি, টু স্টেপ ভেরিফিকেশন সিস্টেম তো এক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করতে পারে। এই টু স্টেপ ভেরিফিকেশনে আপনি আপনার নিজের নাম্বারটা ব্যবহার করতে যাবেন না। আপনার এই যে বন্ধুর কথা বললাম, এই বন্ধুর মোবাইল নাম্বারটা আপনি আপনার কাসপারস্কির অ্যাকাউন্টে ব্যবহার করবেন টু স্টেপ ভেরিফিকেশনের জন্য। আবার আপনার বন্ধুর কাসপারস্কির অ্যাকাউন্টে আপনার বন্ধু আপনার মোবাইল নাম্বারটা টু স্টেপ ভেরিফিকেশনের জন্য ব্যবহার করবে। অর্থাৎ আপনি আপনার বন্ধুর কাজে সহযোগিতা করবেন, কিন্তু আপনার বন্ধুকে আপনার বন্ধুর পাসওয়ার্ডটা আপনি দিবেন না। আপনার কাজে আপনার বন্ধু সহযোগিতা করবে, কিন্তু আপনার পাসওয়ার্ডটাও আপনার বন্ধুর কাছ থেকে আপনি পাবেন না। আপনার যদি হুট করে কোনো সফটওয়্যার বা কোনো ওয়েবসাইট আনলক করার প্রয়োজন দেখা দেয়, বাস্তব প্রয়োজনে যদি দেখা দেয়, তখন সেটা আপনি আপনার বন্ধুকে বলবেন, আপনার বন্ধু সেটাকে আনলক করে দিবে, কিন্তু তবুও আপনাকে পাসওয়ার্ডটা দিবে না। যার কারণে আপনি প্রবৃত্তির কঠিন মুহূর্তে আপনার বন্ধুর কাছে কি বলতে পারবেন যে বন্ধু আমার অমুক খারাপ ওয়েবসাইটটা আনলক করে দাও, এমনটা তো আসলে বলা যায় না। কাজে আপনারা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই স্ট্রং প্রোটেকশনটাকে কাজে লাগাতে পারেন।
এই পর্যায়ে এসে আমি কিছু প্রায় জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর বলবো, এগুলো হয়তো আপনারা অনেকেই বলতে পারেন। যেমন, why is Kaspersky safe kit? আমরা কাসপারস্কি সেফ কিটের সফটওয়্যারটা কেন ব্যবহার করব, বা এ ধরনের আরও সিমিলার সফটওয়্যার যেগুলো আছে সেগুলোই বা কেন ব্যবহার করব না? এক্ষেত্রে বলতে পারি যে কাসপারস্কি সেফ কিটের মাধ্যমে আমি সত্যি একটা Non-bypassable সিস্টেম পেয়েছি, যার কারণে আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করেছি। আর অনেক দিন ধরে আমি এরকম একটা সফটওয়্যার খুঁজছিলাম, অনেক সফটওয়্যার আমি ব্যবহার করেছি, অতীতের K9 protection সিস্টেমটাও আমি ব্যবহার করেছি, কিন্তু সেই সিস্টেমটাকেও আমি ফোর্স আনইনস্টল করে ফেলতে পেরেছিলাম K9 সফটওয়্যারটাকেও, কিন্তু কাসপারস্কি সফটওয়্যারটাকে আমি ফোর্স আনইনস্টলও করতে পারিনি। অর্থাৎ এখন পর্যন্ত কাসপারস্কির এই সফটওয়্যারটাকে আমার সবথেকে স্ট্রং মনে হয়েছে, যার কারণে আপনাদের সাথে এটা আমি শেয়ার করেছি। কাসপারস্কির এই সফটওয়্যারটার ফ্রি ভার্সন দিয়ে তো আমরা আমাদের প্রয়োজনীয় সব কাজ করে ফেলতে পারছি, কাজে এই সফটওয়্যারটা আমরা অবশ্যই ব্যবহার করতে পারি। এটার সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে, শুধু এই জন্যই আপনাদের সাথে আমি পুরো ব্যাপারটা শেয়ার করেছি। তারপর আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করেছেন যেই নাম্বার দিয়ে, সেই নাম্বারের সিমটা যদি কখনো হারিয়ে ফেলেন তাহলে কি করবেন? তাহলে আপনি কিন্তু কাসপারস্কি অ্যাকাউন্টের জন্য ভালো রকম একটা ঝামেলায় ফেঁসে যাবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই সিমটা সিম কোম্পানি থেকে উত্তোলন করে নিতে হবে। আপনার বিকাশে যদি কিছু টাকা থাকে আর সেই নাম্বারটার সিম যদি হারিয়ে যায়, তাহলে কি আপনি সিমটা উত্তোলন করবেন না? ঠিক সেম এখানেও আপনাকে কাসপারস্কির জন্য সিমটা যদি হারিয়ে ফেলেন, সিমটা আপনাকে উত্তোলন করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কাসপারস্কি কি আপনাকে ফেসবুক এবং ইউটিউবে কোনো প্রোটেকশন দিতে পারবে? উত্তর হলো, কাসপারস্কি ফেসবুক এবং ইউটিউবে খুব ভালো প্রোটেকশন দেয় না, কারণ কাসপারস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তেমন একটা নিয়ন্ত্রণ নেয় না, এটা তাদের সাধারণ নীতি। যার কারণে ফেসবুক এবং ইউটিউবে কোনো খারাপ কিছু থাকলে সেটা আপনাকে নিজ দায়িত্বে অ্যাভয়েড করতে হবে। এতটুকু যদি না পারেন তাহলে সেটা আসলেই আক্ষেপের বিষয়। ফেসবুক এবং ইউটিউবে খারাপ সঙ্গ এড়িয়ে চলবেন, তাহলেই ইনশাল্লাহ খারাপ জিনিস সামনে আসবে না। ফেসবুক ইউটিউব কিন্তু একটা অ্যালগোরিদম ফলো করে, আপনি ভালো জিনিস দেখতে থাকুন তাহলে আপনার সামনে তারা সবসময় ভালো জিনিসটাই এনে দিবে, খারাপ জিনিস দেখতে থাকলে খারাপ জিনিস এনে দিবে। কাজে আপনারা সবসময় ফেসবুক ইউটিউবে ভালো জিনিসগুলো দেখতে থাকুন, ওয়াজ বা কোরআন তেলাওয়াত এগুলো ভালো ভালো জিনিস দেখতে থাকুন, তাহলে আপনার সামনে ভালো জিনিসগুলোই সবসময় ভেসে উঠবে। কাজে আমার মনে হয় না এটা কঠিন কোনো বিষয়। কিন্তু ফেসবুক বা ইউটিউবের জন্য কাসপারস্কি তেমন একটা প্রোটেকশন দেয় না। বলতে পারেন যে এ ধরনের এত একটা কমপ্লিকেটেড সিস্টেম আমাদের কেনই বা ব্যবহার করতে হবে, আর এটা আমরা কতদিন যাবৎ ব্যবহার করব বা কতদিন পর্যন্ত একটা কঠিন সিস্টেমের মধ্যে দিয়ে যাব। এই যে নতুন কোনো সফটওয়্যার আমি হুট করে ইনস্টল করতে পারছি না, নতুন কোনো সফটওয়্যার ইনস্টল করতে গেলেই আমার ঝামেলা হচ্ছে, ম্যানুয়ালি আনব্লক করতে হচ্ছে, এত ঝামেলা করে আমি ইন্টারনেট কেন ব্যবহার করব? এটার উত্তর হলো, ভাই পুরা সিস্টেমটাই তো আসলে সমস্যার। আপনি যে ইন্টারনেট ব্যবহার করছেন, এখানে তো প্রতি পদে পদে সমস্যা। আপনি কি ইন্টারনেট ব্যবহার না করে থাকতে পারবেন? আবার ইন্টারনেট ব্যবহার করলে এই যে বিপদ, এই বিপদগুলো আপনি কিভাবে এড়িয়ে যাবেন? অর্থাৎ আপনাকে তো এই ইন্টারনেট ব্যবহার করেই আপনার চলতে হবে, আর চলতেই যদি হয় তাহলে আপনাকে এই খারাপ জিনিসগুলো এড়িয়ে চলতে হবে। খারাপ জিনিসগুলোকে কি যে কোনো মূল্যে আপনি এড়াতে চান না? কাজে আপনাকে এই কমপ্লিকেটেড সিস্টেমের মধ্য দিয়েই যেতে হবে, এটার আসলে কোনো বিকল্প নাই। কারণ যারা এই খারাপ ওয়েবসাইটগুলো বানিয়েছে তাদের কিন্তু বিশাল একটা এটা মার্কেট, একটা তাদের বিশাল ইন্ডাস্ট্রি, এটা তারা কখনো বন্ধ করবে না। আর এটা বন্ধ করার জন্য সেরকম সৎ সাহস, যোগ্য নেতৃত্ব আমরা কবে পাবো সেটা আমরা সত্যিই জানি না। পাবো এক সময়, সেটা হয়তো আরও অনেক দেরি। তার আগ পর্যন্ত তো আমাদেরকে এই কঠিন সিস্টেমটা ব্যবহার করতে হবে। আমাদের গভর্নমেন্ট যদিও এর মধ্যে কিছু কিছু অ্যাডাল্ট সাইট ব্লক করেছে, কিন্তু সেগুলোতে আপনারা ভিপিএন দিয়ে বা প্রক্সি সাইট দিয়ে ঢুকে যেতে পারেন, সেগুলা ভালো কোনো পদ্ধতি তারা ফলো করে নাই। সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, কাসপারস্কি যেরকম একটা সিস্টেমের মধ্য দিয়ে আপনাকে কঠিন প্রোটেকশন দেয়, এরকম কোনো একটা কঠিন প্রোটেকশন যেন সরকার আমাদেরকে দেয়, সেরকম একটা বড় ধরনের ব্যবস্থা তারা করে, সে আহ্বান আমাদের কাছে, আমরা সরকারের কাছে করব। সরকার যদি মাদকের বিরুদ্ধে এত বড় আন্দোলন করতে পারে, এই অ্যাডাল্ট কন্টেন্টগুলা, ইন্টারনেটের এই খারাপ জিনিসগুলা কি এর থেকে কোনো অংশে কম? এগুলোর জন্য সরকার একটা বড় ধরনের উদ্যোগ নিতে পারে। কাসপারস্কি যে প্রযুক্তিটা ব্যবহার করছে সেটাও কি আমরা চাইলে ব্যবহার করতে পারি না? কাসপারস্কি সাধারণ অ্যাডাল্ট কন্টেন্ট ব্লকিং এর সিস্টেমের কারণেই কিন্তু আপনি আর প্রক্সি সাইট বা ভিপিএন ব্যবহার করে কোনো অ্যাডাল্ট সাইটে ঢুকতে পারবেন না। তো এই প্রযুক্তিগুলো কি সরকার ব্যবহার করতে পারে না? অবশ্যই পারে। তার জন্য দরকার সৎ সাহস। আমরা সরকারের কাছে সে আহ্বান তরুণ সমাজের পক্ষ থেকে জানাই। তরুণ সমাজের পক্ষ থেকে আমাদের দাবি, আমরা নিরাপদ ইন্টারনেট চাই, কিন্তু সেই নিরাপদ ইন্টারনেটটা আসার আগ পর্যন্ত তো আমাদেরকে এভাবেই একটা কমপ্লিকেটেড সিস্টেমের মধ্য দিয়ে যেতে হবে। আমি শেষ কিছু কথা দিয়ে আমার এই সিরিজটা শেষ করতে চাই। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়া ভালোভাবেই ব্যবহার করেন, সেখানে আপনাদের একটা ভালো ফ্রেন্ড সার্কেল আছে, কিন্তু ফ্রেন্ড সার্কেলের মধ্যেই যদি সমস্যা থাকে, আপনার অসৎ সঙ্গ যদি থাকে, তাহলে সত্যি আপনার এই কাসপারস্কি আপনাকে প্রোটেকশনটা দিতে পারবে না। আপনার যদি সত্যি ভালো একটা ইন্টারনেট প্রোটেকশন সিস্টেমের দরকার মনে করেন, আপনার সত্যি যদি উদ্দেশ্য হয় আপনি ইন্টারনেটকে ভালো কাজে ব্যবহার করবেন, তবেই কাসপারস্কি আপনাকে সাহায্য করতে পারবে। কাসপারস্কি আপনাকে শোধরাতে পারবে না। মনে রাখবেন, কাসপারস্কি আপনাকে কখনোই শুধরিয়ে দিবে না। আপনার সৎ সাহস যদি থাকে শোধরানোর, আপনার ইচ্ছা যদি থাকে শোধরানোর, তবেই কেবল আমাদের এই ভিডিও সিরিজটা আপনাকে সামান্য হলেও প্রযুক্তিগত সহায়তা করবে। এর বেশি কিছু সত্যিই আমরা করতে পারবো না। আপনার নিজের জীবন, আপনার নিজের সিদ্ধান্ত, আপনি নিজেকে শেষ করবেন নাকি ইন্টারনেটকে ব্যবহার করে আরও উপরের দিকে উঠবেন, সেই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনি যদি ইন্টারনেটকে ব্যবহার করতে চান, এটাকে একটা ফিল্টারিং সিস্টেমের আওতায় আনতে চান, তারপর নিজের জীবনকে গড়তে চান, তাহলে আমাদের এই ভিডিও সার্থক হবে বলে আমি মনে করি। আপনি নিজে এই প্রোটেকশন সিস্টেমটা ব্যবহার করুন, পরিচিত হন, কঠিন স্ট্রং প্রোটেকশন সিস্টেমটা ব্যবহার করুন। যদি মনে হয় এই প্রোটেকশন সিস্টেমটা ভালো, আপনাকে হেল্প করছে, তাহলে এই সিরিজটা আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিন। এই তরুণ সমাজকে রক্ষা করতে কিছুটা হলেও ভূমিকা রাখুন। আপনি এই ভিডিও সিরিজটা আপনার বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে আপনার মতো সমস্যা জর্জরিত, তাদেরকে আপনি এই ভিডিও সিরিজের মাধ্যমে ভালো পথের একটা সন্ধান দিতে পারেন। আজকের পর থেকে আমি কখনোই শুনতে চাই না আমার তরুণ সমাজ কখনো ইন্টারনেটের এই আধার দুনিয়া থেকে বের হতে চাচ্ছে কিন্তু বের হতে পারছে না, এমন কোনো কথা আমরা আজকের পর থেকে শুনতে চাই না। আজকের পর থেকে আমরা শুনতে চাই আমাদের তরুণ সমাজ ভালো একটা ফিল্টারিং সিস্টেম খুঁজেছে এবং সেই ভালো একটা ফিল্টারিং সিস্টেম পেয়ে গেছে। এই সিস্টেম পাওয়ার পর আমি কখনোই আশা করব না ফেসবুক গ্রুপগুলোতে আমাদের ভাইয়েরা পোস্ট দিবেন যে আমরা ইন্টারনেটের এই ফিল্টারিং একটা সিস্টেম চাই, আমরা ইন্টারনেটের ভালো দিকটা ব্যবহার করতে চাই, খারাপ দিকটা থেকে বেঁচে থাকতে চাই, কিন্তু বেঁচে থাকতে পারছি না। এ ধরনের কোনো কথা আমরা আজকের পর থেকে শুনতে চাই না। আমরা এই একটা স্ট্রং প্রোটেকশনের মধ্য দিয়ে যেতে চাই। আপনারা এটা যদি আপনাদের ভালো লাগে আপনারা সবার মাঝে ছড়িয়ে দিন। সবার জন্য শুভকামনা রইল।